Yeah, boy, We're in Tanguar Haor now, bro.
How you feel, man?
We're in Tanguar Haor now.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই জায়গাটা কোন জায়গা, এটার নাম কি?
Bishnupur. Comilla, Comilla.
Bishnupur না? বিশ্বম্ভরপুর। বিশ্বম্ভরপুর।
Comilla Laksam.
আমরা এখন আছি মানে বিশ্বম্ভরপুরে, মানে আলটিমেট আমরা মানে হাওরের যেখান থেকে আমরা বোটে উঠবো ওই জায়গাটায় চলে আসছি।
Comilla.
সামনে হচ্ছে রাস্তা ডুবা আছে, এখান থেকে নৌকা দিয়ে আসলে মুভ করতে হবে মেইন জায়গাতে। তো আমরা ওয়েট করতেছি, আমাদের আরেকটা গাড়ি আসতেছে, তো সবাই আসার পরে আমরা এখান থেকে মুভ করবো। বৃষ্টি নামতেছে, বৃষ্টি আছে অনেক। সো now আমরা এখন হচ্ছে মানে আমাদের যে বোট যে ইয়া করা হয়েছে, মানে রিজার্ভ করা হয়েছে, এটা হচ্ছে সেই বোট। আপনাদেরকে আমি মূলত দেখাবো ভিতরের ইন্টেরিয়রটা কীরকম বোটের মধ্যে। তো আমরা একটু রিল্যাক্স করতেছি, এখন আমরা বোটের ছাদের উপরে যাব। পেছনে আমার নাইম। তো হচ্ছে আমরা ছাদের উপর যাওয়ার পরে আপনাদেরকে একটা ভিউ দেখাই যে আসলে এটার মধ্যে দেখতে মানে হাওরের যে শুরুর যে অংশটা এটা কীরকম হয়। এখানে হচ্ছে সবাই মোটামুটি উপরে চলে আসছে, সবাই বসে আছে। এটা হচ্ছে বোটের ছাদ, মানে অনেক বড় একটা বোট। আর এই হচ্ছে আমার ভাগ্নে, ও আসছে এখানে। তো ওই যে ওই সাইডটাতে কিন্তু অলমোস্ট মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
ভাই pizza.
Mahadi, come to my blog, man.
Yeah, boy, We're in Tanguar Haor now, bro.
How you feel, man?
We're in Tanguar Haor now.
Zakaria, ব্লগে আমি নাই তো।
Yes. আয় আয় আয়।
আরে পাইলটে নাও আগে জাকারিয়া।
আগে আমাদের এদিকে আসো।
হ্যাঁ, আমিও তো নাই, আমিও তো নাই ব্লগে। হ্যাঁ, এখন কি বলবো বলো?
My friend Kaifa Abdullah.
হ্যাঁ, My friend Kaif Abdullah.
মানে how you feel right now?
হ্যাঁ, অনেক খুশি লাগতেছে।
জাকারিয়া, একটা ভালো ইন্ট্রোডাকশন দিয়ে আমার কাছে নিয়ে আসো।
কি বলবো? খুশিতে এখন আত্মহারা আমি।
আত্মহারা। আচ্ছা, এখানে তারেক।
আর কিছু নেই।
আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে বসে আছি আমার পাশে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ দাঁড়ায় আছে। আপনারা সবাই একটু জাহাঙ্গীর ভাইকে দেখেন। জাহাঙ্গীর ভাই হচ্ছে আমাদের, হ্যাঁ, জাহাঙ্গীর ভাই হচ্ছে আমাদের তারেক তুই কোন এ নো নো
জাহাঙ্গীর ভাই উনি। জাহাঙ্গীর ভাই হাই দেন। ঠিক আছে, এই যে এই যে, এই যে।
আমাদের জাহাঙ্গীর ভাই হচ্ছে আমাদের এই দুই দিন পাইলট আমাদের।
সো ফাইনালি আমাদের মানে যেই বোট ছিল, বোট মানে ছেড়ে দিছে। এখানে যে ঘাট ছিল
বোটের নামটা কি? বোটের নামটা কি ভাইয়া?
গঞ্জুয়ার, গঞ্জুয়ার।
গুঞ্জুয়ার, গাঞ্জুয়ার বেটা।
We're in Tanguar Haor now.
আমার জীবনে ব্যর্থতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
Okay, my friend Tarek Muktar তো প্রথমবার হাওড়ে আসছে, আমিও প্রথমবার। আমি আগে তারেকের অনুভূতি শুনি, তারপর আমারটা বলবো।
অনুভূতি বলতে গেলে অনুভূতি খুবই মিশ্র।
কি ধরনের মিশ্র অনুভূতি? আমি একটু ইন্টারভিউ টাইপের করতে চাচ্ছি গাইস। মানে ওই যে ব্যাক সাইডটা দেখতেছেন, মানে ওটা মেঘালয়, ভারতের যে মেঘালয়, আর মেঘালয়ের মধ্যে ওই যে দেখেন, মানে যদি একটু জুম করে দেখানো যায় বা যদি দেখানো যাচ্ছে কিনা আমি জানি না, মেঘ উঠতেছে কিন্তু মেঘালয়ের পাহাড়ের তাকে তাকে মেঘ উঠতেছে। তো আমাদের আসলে এখন আমরা এখনো ডিসাইড করি নাই যে আমরা কোন দিকে আসলে যাব শুরুতেই, কারণ হচ্ছে সামনে যেই ইয়ার ব্যবস্থাপনাটা আছে, যে স্রোত নির্ধারণ করে আসলে আমরা আমাদের গন্তব্য ঠিক করব। আমার ফ্রেন্ডরা ডিস্টার্ব করতেছে, আল্লাহ হাফেজ।
East or West, Zakaria's Vlog best. East or
মামা এখন একটু নিচে আও, একটা ছবি তুলে দাও, তোমার আমি এতটি ভিডিও করে দিছি, এনে বৌমা একটা ছবি তুলে দিবা।
আচ্ছা ঠিক আছে, যা।
খাই রোমান্স করো না এখন।
মামা তো ফাইনালি আমরা আমাদের ব্রেকফাস্ট পেয়ে গেলাম। তো হচ্ছে আমরা এখানে সবাই আছে, এই যে তানজিল, আরেক, এই সাইডে হচ্ছে মৃদুল, এই যে আমার পেছনে আব্দুল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ, তুই মানে খাবার পাওয়ার পরে তোর অনুভূতি কি?
অনুভূতি খাইতে তো দে।
তুই সকাল থেকে খাবার খুঁজতেছস, বল। তো ফাইনালি আমরা আমাদের ব্রেকফাস্টটা নিব। এখানে চিকেনটা মিসিং আছে, চিকেনটা একটু পরে দিয়ে দিব। সুবহানাল্লাহ, বাহ নাইস।
এটা হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওরের হাউস বোটের ভিতরের রুম থেকে সিনারিও। তো হচ্ছে এখানে ওরা হচ্ছে দুই বেলা করে বা অথবা আমরা যখনই চাচ্ছিলাম তখনই আমাদেরকে চা দিচ্ছিল। তো এরকম একটা পরিবেশের মধ্যে চা পরিবেশন করা অথবা চা খাওয়া অত্যন্ত মানে ভালো একটা অনুভূতি দেয়। এবং হচ্ছে এখানে হাওরের তাজা মাছ তারা হচ্ছে আমাদের জন্য রান্না করছিল। মানে তারা যে আমাদেরকে খাবারগুলো দিয়েছে এগুলো অস্বাভাবিক মজা ছিল, মানে অনেক বেশি ভালো লাগতেছিল, জানি না কেন, বাট খাবার অনেক মজার ছিল। তো ওরা হচ্ছে এখানে হচ্ছে এটা ওদের কিচেন। তো কিচেনের ভেতরে ওরা আমাদের জন্য দুপুরের খাবার রেডি করতেছিল। এখানে ডাল, তারপর হচ্ছে মানে যেই যেই মেনু আমাদেরকে দিয়েছিল, যদিও এটা 2 বছর আগের ভ্লগ, এখন আমি ভিডিও করতেছি। তো এই ইন্টেরিয়রটা হচ্ছে ভিতরে। হাউসবোটের ভিতরে মোটামুটি 8 থেকে 10টার মতো রুম ছিল, আমি এখন ভুলে গেছি। তো মোটামুটি ভালো বড় কিন্তু আমাদের বোটটা। তো ভিতরে সুন্দর এরকম ছিল, গোছানো ছিল। তা এবং হচ্ছে যে এটার ছাদে ওঠার সিঁড়িটাও অনেক সুন্দর এবং ছাদের স্পেসটা পুরোটাই ফাঁকা। অনেক ভালো রকম এনজয় করতে পেরেছিলাম আমরা এবং আড্ডা দিতে পেরেছি আর কি।
হ্যালো।
আসলে এইভাবে আমরা আমাদের যাত্রাটা শুরু করি। শুরুর পরে হচ্ছে সবাই ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে যার যার মতো করে টাইম স্পেন্ড করা শুরু করে। অনেক সুন্দর সময় কাটছিল আমাদের। তো আমরা যখন যত বেশি সামনের দিকে যাচ্ছিলাম, আমাদের কাছে পরিবেশ এবং হচ্ছে নেচার সবকিছু অনেক অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা যত বেশি কাছে গিয়েছি তত বেশি মুগ্ধ হয়েছি। এখান থেকে হচ্ছে যে ছোট ছোট ট্রলার যায়, তারপরে হচ্ছে নৌকা যায়, এবং আমরা যখন আরো সামনের দিকে যেতে থাকলাম তখন হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো আমাদের সামনে স্পষ্ট হইতে থাকলো এবং হচ্ছে যে মেঘালয়ের পাহাড়ের নিচে দিয়ে যে মেঘগুলা ছিল সেগুলো মানে অসম্ভব ভালো লাগতেছিল। কারণ হচ্ছে যে মানে দেখতেই তো কেমন লাগে, এবং হচ্ছে ঠান্ডা দিন, বৃষ্টির দিন, মানে অনেক সুন্দর। এবং আরো কিছু হাউস বোট আমাদের পাশ দিয়ে যাচ্ছে, ছোট ছোট নৌকা যাচ্ছে। এখান থেকে আমরা বারিক্কা টিলা দেখতে পারতেছি, মানুষজন ঘুরতেছে। সো মানে অসাধারণ ব্যাপারটা, যারা যান নাই তারা আসলে বুঝতে পারবেন না, গেলে বুঝতে পারবেন। আমরা আসলে টাঙ্গুয়ার হাওরের মেমোরিজ নিয়ে আছি এখন পর্যন্ত, 2 বছর পার হয়ে গেছে, তারপরে হচ্ছে যে কিন্তু আমরা টাঙ্গুয়ার হাওরের ট্যুরটাকে কিন্তু মনে রেখেছি, এটা মনে পড়ে। ঠিক আছে, এখান থেকে আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি, ওই যে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু একটা ঝর্ণা, এটা হচ্ছে বারিক্কা টিলার পাশে। তো জায়গাগুলো খুবই সুন্দর, আমি প্রত্যেকটা সিনারিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। মানে মেঘগুলো দেখলে এবং হচ্ছে যে এই বোটগুলো দেখলে এমন একটা পরিবেশ থেকে কত বেশি ভালো লাগে। সো আমরা এখন একটু একটু করে বারিক্কা টিলার কাছে চলে যাচ্ছি। একটু পরেই হচ্ছে আমরা এখান থেকে নামবো, নামার পরে হচ্ছে আমরা বারিক্কা টিলাটা ভ্রমণ করে দেখব। তারপরে হচ্ছে আরো বেশ কিছু জায়গায় আমরা গিয়েছি, সেগুলোর ভিডিও আমার কাছে ছিল না, যেমন হচ্ছে যে ওয়াচ টাওয়ার।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন হচ্ছে যেই স্পটটাতে আসলাম, আপনাদেরকে আরো অনেক সিনারিও দেখাতে দেখাতে আসছি যদিও। এখন যে স্পটটাতে আসছি সেটার নাম হচ্ছে বারিক্কা টিলা। তো আমরা হচ্ছে এটাকে এখন আসলে ঘুরে দেখব, এক্সপ্লোর করব যে এই জায়গাটা আসলে কেমন, আর কিছু কিছু জিনিস আপনাদেরও দেখানোর ট্রাই করব। সাথেই থাকুন। এটা হচ্ছে আমার টিম।
আরে ফোন দাও না এখন।
এত পিছে কে, সামনে আয়। খুব কষ্ট হচ্ছে।
মৃদুল কই?
দাঁড়ান আপনাদেরকে দেখাই, দেখেন আমার ব্যাক সাইড। ওয়াও, এটাকে জুম করা যায় না ফ্রন্ট সাইড থেকে, এটা তো দেখাইতাম।
এ হচ্ছে আমাদের বাংলাদেশের পাহাড়। আমরা আমাদের বাংলাদেশের পাহাড়ের উপরে আছি, আর ওই পাশে হচ্ছে ভারতের মেঘালয়। অনেক বেশি ক্লান্ত, আসলে পাহাড়ের উপরে উঠতেছিলাম, ওই যে আমার ফ্রেন্ডরা ওই দিক থেকে আসতেছে উপরের দিকে। নাইস জার্নি, মানে অসম। মানে আপনারা দেখেন ওই সাইডে হয়তো ক্যামেরাতে আসতেছে না, তিনটা ঝর্ণা একদম চূড়া থেকে পড়তেছে। এই যে সাদা সাদা যেই অংশগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ঝর্ণা। গাইজ আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। দেখেন মানে সামনের দিকে যতটা এগিয়ে যাব আমাদের ভারতের পাহাড়গুলো আমাদের দিকে তত বেশি কাছে চলে আসবে। আপনাদেরকে যেটা বলছিলাম যে আসলে আমরা এখন যেই জায়গাতে অবস্থান করতেছি এটা হচ্ছে বারিক্কা টিলা।
ফুটে একটা শুদ্ধ ভাষার সফটওয়্যার।
তো ওই পাশে যেটা দেখছেন ওইটাই কিন্তু ভারতের মেঘালয়। তো আমরা বাংলাদেশের যে সাইডটা আছে এই সাইডের পাহাড়ের উপরে আছি। তো এখান থেকেই ভারতটা মানে আমরা সবচেয়ে সুন্দর বা কাছ থেকে দেখতে পাবো। তা আপনাদেরকেও দেখাচ্ছি, মানে এত বেশি সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, মানে বলে বোঝানো যাবে না। একই সাথে পাহাড়, তারপরে হচ্ছে নদী, ওইদিকে ঝর্ণা, মানে কল্পনাতীত হয়ে যাচ্ছে। ওইদিকে মেঘগুলো পাহাড়ের কুল ঘেঁষে এক অবস্থান করতেছে। তো সবকিছু মিলে আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, আপনারা আইসে ঘুরে যায়।
জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে মেঘালয় ওই পাশে, আর এটা হচ্ছে বারিক্কা টিলা, আমরা যে পাহাড়ে অবস্থান করতেছি।
পারফেক্ট।
তো এখানে অনেক পর্যটকরা আসছে।
অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে। ওই যে দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এখানে তো বাস করে তাই।
মানে এখানে ছবি তুলতে হবে, অনেক অনেক বেশি ছবি তুলতে হবে।
Who is this guy?
Hey, what's up man?
Where from brother?
How you feel? Look at my camera.
খুবই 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 হয়রান লাগছে আমার।
কেন?
হ্যাঁ উঠতে, কারণ যদি এতটা হয়রান লাগে না,
তোমার দেহটা একটু বেশি হয়ে গেল, যার কারণে তোমার সরাসরি তোমার ওজন নিতে পারছে না নাকি?
এটা তো তোমার না, আমি তো আরাম উঠে গেছি।
আরে মৃদুল, পুরা ভিউটা নেই।
জি,
ওই যে ওই ঝর্ণাটা একটু জুম কর। মানে এই ঝর্ণাটা আমরা অনেক দূর থেকে লক্ষ্য করতেছিলাম, মানে এটা কখন এটার কাছে যাবো, অ্যাকচুয়ালি ওই পাশে যাইতে পারবো না, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
বিচির ফোন কই? বিচির ফোন, বিচির ফোনে।
তো আমাদেরকে এইখান থেকেই,
ও যে বাংলাদেশ ইন্ডিয়ার শেষ বর্ডারে এই যে সীমানার যে ইয়েটা।
আচ্ছা ওই সীমানাতে যাবো, ওই সীমানাতে যাই, ছবি তুলে আসি।